Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকে হচ্ছে কক্সবাজারে ডে ফোর অ্যান্ড আমি অনেক তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেছি। এখন অলরেডি বারোটা বেজে গেছে। তো আমরা এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে যাব। তো আমি একটু পর রেডি হব, তো আমার পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। অ্যান্ড আমি খুব তাড়াতাড়ি রেডি হওয়ার ট্রাই করতেছি, কারণ আজকে আমরা অনেক জায়গায় যাব। সো পুরো ব্লগটা দেখো, কোনো ব্লগ মানে স্কিপ করে যেও না, কারণ এই ব্লগে অনেক কিছু থাকবে। আমরা আজকে অনেক জায়গায় ঘুরতে যাব। তো তোমাদের দেখায় আমাদের রুম থেকে একটু সি ভিউ দেখা যায়, সো চলো দেখাই। এই হচ্ছে আমাদের বারান্দা, বারান্দা থেকে হচ্ছে সিটি ভিউটা দেখা যায় এখান থেকে দেখো। অ্যান্ড এখানে সি ভিউটা দেখা যায়, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে করে সি ভিউ দেখা যায়। আর উপরে থাকলে হয়তো বা বেশি করে দেখা যেত, বাট আমরা রুম পেয়েছি হচ্ছে তিন তলায়, তো that's why অত বেশি বোঝা যায় না। আর এখানে দেখো সবাই ঘুরতে বের হচ্ছে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তো আমি কথা না বাড়িয়ে রেডি হয়ে যাই। ফাইনালি গাইস আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে বলো? অ্যান্ড আমরা এখন বের হয়ে যাব। দেখো সবাই বের হয়ে যাচ্ছে। আর আমাদের রুম থেকে পুরো ভিউটা দেখা যায়, কে কে যাচ্ছে আসছে আসতেছে। আর এখন আমরা বের হয়ে যাব, এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো চলো দেরি না করে আমরা চলে যাই। অ্যান্ড এর আগে আমরা একটু খাওয়া দাওয়া করে দেন বের হয়ে যাব, কারণ অনেক বেশি ঘুরতে হবে। তো চলো এখন আমরা চলে যাচ্ছি, আমরা ঘুরতে যাবো। ইয়ে And it's আমাদের, এটা হচ্ছে আমাদের হোটেল। চলো যাওয়া যাক। আজকে অনেক গরম, তো এখানে আমরা হালকা পাতলা কিছু খেয়ে দেন আবার রওনা হয়ে পড়ি। তো চলো আমরা আবার ঘুরতে থাকি।
Finally চলে এসেছি টেকনাফ। টেকনাফের থেকেও পার হয়ে গেছে। আর এখানে হচ্ছে মেজর সিনহার স্মৃতি ফলক। এইখান থেকে আমরা আবার ব্যাক করব। আমরা ফাইনালি চলে এসেছি স্বপন বিচে। তাড়াতাড়ি আসো। I love you, আম্মু। আমরা ডাব খাবো। এখানে ডাবের দাম এত বেশি, ডাব এক একটা হচ্ছে দেড়শো টাকা করে। তো এখন আমরা ডাব খাবো। মামা ভালোটা দিয়েন।
কোনটা নেবেন দেখেন?
না আপনি আপনি ভালো বুঝে দেন।
আপনি যেটা পছন্দ করে সেটা দিব আর কি।
না দেন,
আমি এটা দিতে পারতাম কিন্তু এই টাকা নিতে দিতে চাই, এটা তো ভালো নাই,
পানি যাতে বেশি হয়।
পানি তো বেশি হবে। এতটুকু পাইবা।
ডাবের টেস্ট একই, বাট এখানে দাম বেশি। এই যে ঢাকায় তো আমরা খাই না, তারপর এখানে খাইতে হইতেছে। এখানের ভিউটা এত বেশি সুন্দর, তোমরাও এনজয় করো। দেখো কত সুন্দর আর কত সুন্দর নৌকাগুলো দাঁড়ায় আছে। এখানে নৌকা তৈরি করাও হয়। এখানকার মানুষগুলো অনেক বেশি ভালো। তো দেখো, আর আমি এখানে বসে বসে দেখতেছি। এখানের এখানে গিয়ে আমরা অনেক অনেকখানি রেস্ট নিয়েছি। এখানে প্রায় আমরা আধা ঘন্টার মতো বসেছিলাম। দেন আমরা আবার রওনা হই।
দেন ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি দোলনা বিচে। এই বিচটা অনেক বেশি ভাইরাল, কারণ এখানে হচ্ছে কি বলে কাজল, ভাইরাল মেয়ে কাজল, কাজল থাকে, কাজলকে দিয়ে অনেকে ভিডিও করায়। আমিও ভিডিও করেছি, তোমরা ভিডিওগুলো শর্টসে দেখতে পারবে, তো দেখতে থাকো। আর এখানে হচ্ছে সানসেট হচ্ছে,
দেখো আমাদের সানসেট ভিউ। আমরা এখন একটু পর বাসে চলে যাব।
মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ হয়ে গিয়েছে, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা আবারও রওনা দিয়ে ফেলি। রওনা দেওয়ার পর আমরা আস্তে আস্তে বাসার দিকে চলে আসি। আর এখানে দেখো কি সুন্দর ওয়েদার। দেন আমরা খেতে চলে আসি একটা রেস্টুরেন্টে, কারণ অলরেডি আটটা বেজে গেছে, তো এখন ডিনার করতে হবে। ডিনার করে দেন আমরা বাসায় চলে যাব। অ্যান্ড আজকে ডিনারে আছে হচ্ছে ভাত, আলুর ভর্তা, তারপর বেগুন ভর্তা, মাংস অ্যান্ড সবজি, দেখো এখানে টুথপিকের বক্সটা কত বেশি সুন্দর, মানে আমার কাছে এটা অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে।
সাথে ডাল। আজকে অনেক জায়গায় ঘুরে আসলাম, তোমরা সব তোমরা তো সবই দেখছো। তো এখন খুব বেশি টায়ার্ড অ্যান্ড কালকে আমাদের চেক আউট, কালকে চলে যাব। তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর এইভাবে আমাদের ডে ফোর চলে গেছে, তো আমরা কালকে চেক আউট করে চলে যাবো বাসায়। তো ওই ব্লগটা মেবি আসতে পারে, তো দেখো। আর একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো please. Thank you for watching. Tata, Allah Hafiz.